বাছুর দুধ খেতেছে তো, এটা একটু করে দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আমি এখন যে ফার্মের সামনে অবস্থান করছি সেই এই ফার্মটি হচ্ছে নরসিংদীর সর্ববৃহৎ ডেইরি ফার্ম। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ফার্মটি বিশাল একটি ফার্ম। এই ফার্মে মোট সর্বমোট প্রায় দেড়শো গাভী রয়েছে। তো এই ফার্মটির কর্ণধার হচ্ছেন রেজা ভাই, যিনি মূলত এই ফার্মটি গড়ে তুলেছেন ওনার গ্রামের বাড়িতে। এটি অবস্থান হচ্ছে নরসিংদীর মনোহরদী থানার জামতলা বগাদি গ্রামে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন ওইদিকে ওনার রয়েছে কিছু বকনা বাছুর রয়েছে, এদিকে ওনার গাভীগুলো রয়েছে। আর এই ডেইরি ফার্ম করার জন্য যেটা সবচেয়ে মানে দরকারি জিনিস মূলত ঘাস। ঘাস ছাড়া তো আসলে ডেইরি ফার্মের কথা চিন্তাও করা যায় না। তো উনি এই গবাদি পশুর যে ঘাসগুলোর মানে প্রয়োজনীয় চাহিদা পূরণ করার জন্য উনি দেখতেই পাচ্ছেন যে ওনার ফার্মের সামনে এই যে ঘাসের বিস্তীর্ণ চাষ, ব্যাপক ঘাসের উনি চাষ করেছেন। আপনার এই যে আর এদিকেও দেখতে পাচ্ছেন, এই যে আপনার এদিকেও দেখতে পাচ্ছেন যে উনি ঘাসের অনেক চাষ করেছেন। তো ওনার যে শুরুটা আমরা জানতে পেরেছি উনি মাত্র দশ থেকে বারোটি গরু দিয়ে প্রথম অবস্থায় উনি ওনার এই ডেইরি ফার্মটা শুরু করেছিলেন। তো উনি সাত বছরের ব্যবধানে সেই দশ বারোটি গরু থেকে এখন ওনার ফার্মে রয়েছে প্রায় দেড়শোটি গরু। তো উনি কিভাবে এত সফলতা লাভ করলেন, আজকে আমরা আপনাদের সেই সফলতার গল্পটি আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং এই গরু লালন পালন সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। ওনার ফার্মের যে অভিজ্ঞ কর্মচারী রয়েছে, যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন এই ফার্মটির, রেজাউল ভাই, আমরা সেই রেজাউল ভাইয়ের সাথে কথা বলবো, যিনি গরুর উপরে খুবই অভিজ্ঞ। তো চলুন দর্শক, আমরা এই রেজা ভাই ডেইরি ফার্মটি আপনাদেরকে ঘুরে দেখাই। তারপর আমরা এই ওনার প্রতিষ্ঠানটির যে সার্বিক দেখাশোনা করতেছেন রেজাউল ভাই, আমরা ওনার সাথে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো।
বাছুর দুধ খেতেছে তো, এটা একটু করে দেখেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
খুব ভালো ভালো।
ভাইজান আপনার নামটা কি?
আমার নাম রেজাউল।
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 তো রেজাউল ভাই, এই যে আপনি এত বড় একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, হ্যাঁ, গরু লালন পালনের সাথে, আপনি কি মানে এখানে কতদিন যাবত জড়িত এই প্রতিষ্ঠানের সাথে?
আমি পরিচয় তিন বছর।
তিন বছর। আর আপনি মূলত এই মানে গরু লালন পালনের সাথে কত বছর মানে যাবত কাজ করতেছেন গরু লালন পালন নিয়ে?
লালন পালনের তো মানে জ্ঞান হওয়ার পরের থেকেই আর কি, জ্ঞান হওয়ার পরের থেকে
জ্ঞান হওয়ার পর থেকে। তো এই গরু লালন পালনের সাথে আপনি কখন থেকে এই সম্পৃক্ত?
প্রায় তাও বিশ বছর।
বিশ বছর।
বিশ বছর।
আচ্ছা, তো আপনি কি এই যে গরু লালন পালনের উপর কোনো প্রশিক্ষণ নিছেন?
আমাদের ওই মিল বিটারে আমি প্রশিক্ষণ দিছি আর কি।
মিল্ক ভিটা।
মিল বিটের
আচ্ছা, ওইখান থেকে আপনাকে কি প্রশিক্ষণ দেওয়া হয়েছিল?
আমাকে ওই গরুর ভ্যাকসিন ডেলিভারি করা, কোন জায়গাটা কি থাকে, এই জিনিসটা মনে হচ্ছে দেখাইছি আর কি।
আচ্ছা, এই যে আপনি ফার্মটা দেখাশোনা করতেছেন, এই যে এখানে কি কি জাতের গরু আছে?
না, ফিজেন ফিজেন গরু আছে, করাস আছে, জার্সি আছে, মানে করাস গরুই বেশি আর কি, করাস গরু বেশি।
জার্সি আছে, ক্রস গরু বেশি। আপনার এই ফার্মে মোট গাভী আছে কয়টা?
গাভী আছে একশোর উপরে আছে।
একশোর উপরে। এখন দৈনিক আপনারা কতটা গাভী থেকে দুধ দহন করতে পারছেন?
আমরা মনে হয় যে তাও সত্তর পঁচাত্তরটা ডেলি গরু দুধ ডেলি বিক্রি হয়।
ডেইলি। এখান থেকে দৈনিক কি পরিমাণ দুধ আসছে এই ফার্ম থেকে?
আমাদের এখান থেকে সাতশো কেজির মতন আসতেছে, সাতশো কেজি।
সাতশো কেজি। তো এই সাতশো কেজি দুধ আপনারা কোথায় বিক্রি করতেছেন?
আমরা মতিঝিল ইউনিট সেন্টারে বিক্রি করি,
ওইখানে কেমন দর পাচ্ছেন?
আমরা ওখানে পঁচাশি টাকা করে দুধের রেট পাইতেছি, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, অনেক বেশি আপনার।
হ্যাঁ, আমাদের অনেক বেশি।
এই ফার্মে এখন মোট কতজন কর্মচারী আছে, মানে ফার্মটা দেখাশোনা করতেছে?
আমরা কর্মচারী আছে হলো প্রায় সতেরো আঠারো জন।
সতেরো আঠারো জন। সতেরো আঠারো জন। রেজাউল ভাই, আপনি দীর্ঘ বিশ বছর যাবত এই গরু পালনের সাথে, লালন পালনের সাথে জড়িত এবং প্রশিক্ষণপ্রাপ্ত, তো সেই জন্য আমরা আজকে আমাদের দর্শকদেরকে আপনার কাছ থেকে কিছু বিস্তারিত তথ্য আমরা জানানোর চেষ্টা করব যে গরু লালন পালন সম্পর্কে। তো রেজাউল ভাই, আপনার কাছে আমরা জানতে চাইব যে নতুন খামারি যারা নতুন খামার করবে, হ্যাঁ, তারা আসলে কি জাতের গাভী দিয়ে খামার করলে অধিক লাভবান হবে বলে আপনি মনে করেন?
এটা মনে করেন যে হলো যে কর্মচারী থাকবে তারপর নির্ভর করবে।
আচ্ছা,
যেমন ফিজান গরু কিনে আনলে আইনে ওর মনে হয় আর বাপ মূর্তি বুঝবে না, সে গরু মালিক টাকা দিবে, গরু আনবে, গরু নষ্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আর প্রথমের থেকে যারা করতে চায় ওরা মনে হয় যে পাঁচ সাত লিটার দশ লিটারের গরু মানে ধীরে ধীরে শিক্ষা পাইতেছে, ধীরে ধীরে মনে হয় যে আমরা উপর দিকে যাইতেছি, এই ধরনের গরু এলো এলো মানে ই আর কি করাস।
হুম হুম, তার মানে প্রাথমিকভাবে যারা শুরু করে তারা ক্রস জাতীয়, যেগুলো পাঁচ সাত লিটার বা দশ লিটার দেয়, এরকম দিয়ে তারা শিখে তারপরে ফ্রিজিয়ান জাতে যাওয়া উচিত
হ্যাঁ, তারপরে গিয়ে মনে হয় যে হাই লেভেলে গরু যাবে, হাই লেভেলে।
হাই লেভেলে।
আর প্রথমে মনে হয় যে ভালো গরু একটা মশলা যদি আমি তো সরে যাই আর একজন দোয়া লেবারে বেশটাই এসে পড়ে, কারণ ওর যে পঁচিশ কেজি তিরিশ কেজি দুধ আছে উনি আর বাইকের পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
আবার উনি ওই গরু দোয়ানোর সময় কালকে হলো বিশ লিটার, আজকে কেন তিরিশ লিটার দুধ হলো, তাহলে ওর নিশ্চয়ই ওর অসুখটা বের আসতেছে।
হুম,
ওই হিসাবে মনে হয় যে ওকে ট্রিটমেন্ট দেওয়া লাগবে।
আসলে গরুর সাধারণত কী ধরনের রোগ বালাই হয় সে সম্পর্কে আপনি প্রথমে একটু বলেন।
গরুর সমস্যা হলো সবচেয়ে হলো ম্যাস্টাইডি হলো মারাত্মক রোগ, তারপর মনে হয় তরকা রোগ আছে, তারপর বাদলা আছে, তারপর বসন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর থেকে মানে ইংলিশ ঠিক মতো ব্যবহার করলে পারে মনে হয় যে রোগের থেকে মুক্ত আমরা।
রেজাউল ভাই, আপনি যে তিন চারটা রোগের কথা বললেন যে গরুর এই রোগগুলো মূলত প্রধানত, আপনি আমাদের দর্শকদের সুবিধার্থে, হ্যাঁ দর্শকরা আসলে বিস্তারিত জানতে চায়, আপনি একটু সুন্দর করে যে এই রোগটার জন্য এই সময় এই টিকাটা দিতে হয়, ঠিক আছে, এবং এতদিন পর পর এটা সবসময় দিতে হয়, যেহেতু গরুটা তারা দীর্ঘদিন যাবত লালন পালন করবে, তাই না, একবার দেওয়ার পরে শেষ না, তো সেই জন্য আপনি প্রত্যেকটা রোগ সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলবেন, ঠিক আছে?
যে মনে হয় যে তরকা তরকা রোগটা ওটা হলো মনে হয় যে পাঁচ মাসের থেকে সাত মাস গাবের সময় ওইটা আক্রমণ করার বেশি গরুকে আক্রমণ করে।
গরুকে গরুকে
যে গরুটা বাচ্চা দিবে ওই গরুটা লাগে না, মানে যে মানে যে গরুর তেল বেশি ওই গরুটা মনে হয় যে লাগে।
আচ্ছা আচ্ছা।
আর দুই বছর তিন বছরের বয়স্ক বাচ্চাগুলি যেগুলো আছে ষাঁড় বাচ্চা আছে এইগুলি ঘুরে হলো ওই তরকা রোগটা মানে আক্রমণ করে বেশি।
তো এই যে আক্রমণ যে করে, এটা মানে ঠেকানোর জন্য, মানে প্রতিরোধ করার জন্য আপনারা কি ভ্যাকসিন দিচ্ছেন?
এটা আমরা অ্যাডভান্স দিতেছি, বিভিন্ন কোম্পানি যারা এসে বলে যে আমাদের এই কোম্পানি ওষুধ ভালো, আমরা সেটাই মনে হয় যে একটা অনুভব করে এলে ওইটাই ব্যবহার করি আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোম্পানি আপনাদের ফার্মে আসতেছে।
যে যে আমাদের কোম্পানি এই ফার্মে আসে, ডেলি আসে, টাকার কথা মতোই মনে হয় যে আমরা একটা বুঝি যে এই বছর এইটা দিছি খুব ভালো কাজ হয়েছে, পরের বছর না এটা ভালো হয় না আর একটা করতেছে, এই আর কি। তবে তো আমরা অ্যাডভান্সটাই বেশি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইঞ্জেকশন, এগুলো আপনি কোথায় মানে কিভাবে দিচ্ছেন?
এটা আমি ওই গলার গলার সিনের মাংস দিতেছি, সিনের মাংস দিতেছি তরকা।
সিনার মাংসে। ওটা কি রোগ বললেন একটু আগে, যে সিনার মাংসে তরকার জন্য?
যে
আচ্ছা, এই যে তরকা বলেন, বাদলা বলেন, ওইটা ওইটার জন্য কি করতেছেন?
এটাও মনে হয় যে ভ্যাকসিন প্রতি বছরে আমি চিন্তা ভাবনা করি যে বিভিন্ন দেশে থেকে কুরবানির গরু আসবে, তার এক মাস আগের থেকে ওই তরকার ভ্যাকসিনটা দিয়ে দিই।
তরকার বাদলার।
তর এই সে বাদলা বাদলা বাদলা
আচ্ছা, তারপর আপনার এই যে গরুর যে খুরা রোগটা হয়, এই খুরা রোগের জন্য আপনারা কি ভ্যাকসিন দিচ্ছেন?
এটাও মনে হয় যে কোম্পানির থেকে আবার মিলবিটার আছে, মিলবিটার থেকে আমাদের দেয়, আমরা এনে নিজেরা নিজেরাই করে দিই আর কি, নিজেরাই করে।
নিজেরাই করে দিচ্ছেন? কিভাবে করছেন?
এটাও মনে হয় যে দুই সিসি করে তুলে এলা গাড়ির মাংস দিয়ে দিতেছি।
মাসে। রাজল ভাই, আমরা আপনার কাছে জানতে চাইবো গবাদি পশুর যে খাদ্য, মানে বিশেষ করে এই মানে দুগ্ধবতী গাভীর জন্য, মনে করেন যে গরুটা বিশ লিটার দুধ দেয়, এই গাভীটাকে কত লিটার কতটুকু মানে দানাদার খাদ্য দৈনিক খাওয়াতে হবে?
দানাদার যে গরুটা মনে হয় যে বিশ লিটার দুধ দেয় ওকে তাও মনে হয় যে দশ বারো কেজি খাবার আমরা দানাদার খাবার আমরা দিয়ে থাকি।
দানাদার। আচ্ছা, আর ঘাস খাওয়ান কতটুকু?
তারপরে ঘাস আছে, ঘাস এটা মনে হয় যে পাঁচ সাত কেজি করে পরে, পাঁচ সাত কেজি পরে।
পাঁচ সাত কেজি। আচ্ছা, তো আপনাদের ফার্ম থেকে মানে সর্বোচ্চ মানে কোন জাতের গাভী থেকে কতটুকু দুধ এখন পাচ্ছেন আপনারা?
আমরা করাস গরু তো করাসি, এই যে এটা করাস, করাস গরুতে আমরা এটা হলো প্রায় তিরিশ, পয়লা বিয়ানে আমরা পাইছি হলো প্রায় তিরিশ ছত্রিশ পাইছি এইটার থেকে।
এই এই যে এটা থেকে? আচ্ছা আচ্ছা,
এবার আশা করি যে মনে করেন যে আমি চল্লিশের উপরে যাব আর কি।
এটা কি এখন গর্ভবতী?
এটা বাচ্চা দিছে আর কি, দুই দিন ধরে বাচ্চা দিছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার চল্লিশের উপর আশা করতেছে।
আশা করতেছি।
আচ্ছা রাজল ভাই, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে গাভীকে এমন কোন ধরনের খাবার আছে যেগুলো খাওয়ালে আসলে গাভী থেকে অধিক দুধ পাওয়া যায়?
না, আমরা ওই ধরনের মনে করেন যে দুধের আছে অন্যান্য খাবার আছে, আমরা মানে যে মানে যেটা ভালো খাবার সেটাই আমরা খাওয়াই।
আচ্ছা, খাবারের মধ্যে আমি যাচ্ছি, অনেক অনেক তো মেডিসিন আছে যে অনেকে খাওয়ায় সেটা ইয়ে করার জন্য।
হ্যাঁ, অনেকে মনে করেন যে ওই যে আপনার ওই যে প্যানা খাওয়ায়, খুদরে ভাত খাওয়ায়, এ ধরনের খাবার খাওয়ালে এবারে গরুর দুধ বেশি হয়, তাতে গরু ক্ষতি হয়, ও গরুর ক্ষতি হয়।
আচ্ছা, ক্ষতি গরুর ক্ষতি হয়। আচ্ছা,
আর আমরা খাওয়াই দিছি মনে করেন যে ভালো খাবার খাওয়াই দিছি, যেমন গমের ভুসি খাওয়াই দিছি, খেসারির ভুসি খাওয়াই দিছি, মসুর খাওয়াই দিছি, মুগুর ডাল খাওয়াই দিছি, তিলখোল খাওয়াই দিছি, এশিয়া ফিট খাওয়াই দিছি।
হুম হুম, আচ্ছা, এগুলা এই যে খাওয়াচ্ছেন আপনি বলেন বারো কেজি, আসলে কোনটা কতটুকু করে খাওয়াচ্ছেন
এটা একটা এশিয়া যে ফিটটা ফিটটা আমরা গরু প্রতি প্রায় দুই কেজি আড়াই কেজি দিয়ে থাকি, আর গমের ভুসি পাঁচ কেজি এরকম দিয়ে যেতে, মানে দুধের উপর নির্ভর করে, দুধের উপর নির্ভর, যে যতটুকু দুধ দেয় তাকে অতটুকুই খাবার দেয়।
এভাবে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এক গরু দেখা যাচ্ছে পাঁচ কেজি দুধ দিতেছে, তাকে খাবারও এরকম মনে হয় যে কম দিতেছি, এরকম।
হুম হুম, কতটুকু পাঁচ কেজির গরুর জন্য কতটুকু খাবার দিচ্ছেন দানাদার?
পাঁচ কেজি দুধের গরুর খাবার জন্য মনে হয় যে ওই পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজি,
পাঁচ ছয় কেজি। আর যেটা বিশ কেজি ওটার জন্য দশ বারো কেজি দিচ্ছেন।
ওটা ওটা দশ বারো দিতেছে।
এই যে এটা তো আপনি বলেন এবার যে চল্লিশ কেজির মতো দিবে, তো এটাকে আপনি কেমন দানাদার খাদ্য দিবেন?
এটা মনে হয় যে তাও মনে হয় যে দুই বেলা পনেরো কেজি খাওয়াবো এবার, দুই কেলা পনেরো কেজি খাওয়াবো।
দুই বেলা পনেরো কেজি। আচ্ছা, তো এই যে গাবিটা, হ্যাঁ এটা ক্রস বলেন না, তো এই ক্রস গাবিটা আপনি মানে কোথায় থেকে এটা সংগ্রহ করেছিল?
এটা ক্রস, এটা আমি বগুড়া ধানগাড়া থেকে, বগুড়া ধানগাড়া থেকে আমি আমার একটা চোখের মাপে কিনছিলাম, যে চোখের মাপ কিনছিলাম যে আমার এই গরুটা এতটুকু দুধ দিবে, আমার পছন্দ মতো গরু, আমি ওই হিসাবে গরুটা নিয়ে এসেছি।
বগুড়া ধানগড়া। এটা কি খামারির কাছ থেকে না আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কতটুকু বলছিল যে দুধ দিবে
উনি বলছিল যে তিরিশ পঁয়ত্রিশ হবে প্রথম বিয়ে নিয়ে, আমি ওইরকমই পাইছিলাম আর কি।
মানে প্রথম বিয়ানে? তো আপনি কতটুকু পাইছিলেন প্রথম বিয়ানে? তো ওনার তো মানে ঠিক আছে নাকি?
হ্যাঁ, অনেক টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাবিটা আপনি কত দিয়ে তখন কিনছিলেন?
গাভিটা আমি কিনছিলাম হলো এই গত বছর কিনছিলাম হলো দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনছি, দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ দেবে, দুই লক্ষ ষাট হাজার টাকা আপনি কিনছেন। আচ্ছা, তো আমরা একটা জিনিস শুনি যে আসলে এরকম অনেক খামারি এরকম গাভী কিনে যে দুধের সাথে মিল পায় না, প্রতারণা হয়। আপনারা তো বিভিন্ন জায়গা থেকে গাভী সংগ্রহ করেন, তো আপনারা কি এরকম প্রতারণার শিকার হয়েছেন?
এটা মনে করেন যে আমরা তো ছোটোকালের থেকে গরু ফার্মে চাকরি করি, আবার নিজেরও গরু ফার্ম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন যে এটা আমরা একটা গরু দেখলেই পারি, আমরা বুঝতে পারি যে এই গরু কত লিটার দুধ দুধ হবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি অভিজ্ঞ বিদ্যা যে দেখলেই বুঝতে পারেন যে এটা এতটুকু দেবে, সেজন্য আপনি মানে প্রতারিত হন নাই।
হ্যাঁ, যে আমি মনে হয় ওরা যা বলে, ওরা যদি বলে বিশ লিটার কি তিরিশ লিটার বলে, আমি ওই কেনার সময় দশ লিটার বাদ দিয়ে করি যে ওরা ওটা মিশে কথা বলতেছে, আমি একটু এতটুকু পাবো।
আচ্ছা রাজল ভাই, আমাদের দেশে আপনার এখন দেখা যাচ্ছে সবাই মানে ডেইরি ফার্মগুলো ফ্রিজিয়ান জাত দিয়ে আসলে খামার করতে যাচ্ছে, যে এই গরুগুলো বেশি দুধ দেয়। তা আসলে এই যে ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো, এগুলো আমাদের বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কেমন?
আসলে মানুষই বলে ফিজিয়ান ফিজিয়ান, এটা ফিজিয়ান না, কারণ বাংলাদেশের সব হলো মনে হয় আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট বীজ ফিজিয়ানের পেটে থেকে এটা দিয়ে এলা তৈরি করে এলা ওরা বাছুর বাই করে না।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের এই বাংলাদেশে ফিজিয়ান গরু বলতে আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি, আর এটা শতভাগ।
শতভাগ। আচ্ছা
আর আমাদের এই আবহাওয়ার হাতে ফিজিয়ান গরুর কোনো সেট নেই, সেট নাই।
আচ্ছা আচ্ছা
এবং যারা খামারিরা বলে এই যে আমার ফিজিয়ান আছে এই অমুক আছে, এটা এটা আসলে ঠিক না।
আচ্ছা, আপনার এই যে গাভীর বাচ্চা প্রসব করার পরে অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা মারা যায়, আসলে সেজন্য আপনারা কি ধরনের সতর্কতা অবলম্বন করেন?
এটা মনে করেন যে যে বাচ্চা ডেলিভারি হওয়ার সময় যে বাচ্চাগুলো মারা যায়, দেখা যায় যে ওর বাচ্চা দিবে হলো মনে করেন যে আধা ঘন্টা বিশ মিনিট আগে, ওইটা বিশ মিনিট পরে আমরা বাচ্চা বাই করতেছি, ওইটা এখন ভিতরে থেকে মার মানে মার ভিতরে যে মল আছে ওই মল খেতে থাকে, থাকার পরে মানে বের আসলে পারে, তাই না বের করে নিয়ে আসলে পারে, এখন ওই মলের সাথে বাচ্চা মারা যায়।
আচ্ছা, ছোট যে বাচ্চা, একদম ছোট বাচ্চা মানে বের হওয়ার পর আপনারা এগুলোকে কি ধরনের টিকা দেন?
আমরা এটা মনে করেন যে ওই টিকা ছোটো বাচ্চাকে টিকা দেই না, মানে টিকা বা ছোটো বাচ্চাকে এটা মনে হয় যে পাঁচ মাসের নিচে আমরা পাঁচ মাস টিকা দেই না আমরা।
ছোট বাচ্চাকে টিকা দেন না। কতদিন বয়স পরে আপনারা টিকা দেন? পাঁচ মাসের নিচে বাচ্চাকে কোনো টিকা দেওয়া যায় না। আচ্ছা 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 রাজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।